দোয়া কবুল হওয়ার জন্য শর্তসমূহ কি? জি
আসলে এটা তো একটা অনেক অনেক বড় একটা প্রশ্ন। তো স্বাভাবিক স্বাভাবিকভাবে দোয়া কবুল হওয়ার জন্য ইখলাস শর্ত, কারণ মুশরিকের কোনো দোয়া বা যে যা কাফের আল্লাহ দ্রোহী, ওমা দোয়া উল কাফিরিনা ইল্লা ফি দলাল, কাফের দোয়া এটা আল্লাহর কাছে যাবে না।
জি, মানে ঈমান শর্ত, ইখলাস শর্ত।
এটা যে ঈমান শর্ত, ইখলাস শর্ত এবং সুন্নাহর আওতার ভিতরে থাকা শর্ত যে কোনো আমলের জন্য। দোয়া তো হলো হুয়াল ইবাদা, আর দোয়া হুয়াল ইবাদা, এক কথায় যদি ইবাদতের পরিচয়।
জি জি জি, তার মানে হচ্ছে তাহলে সুন্নাহ ভিত্তিক দোয়া করতে হবে।
জি
আচ্ছা, আরেকটা শর্ত তো আছে, যেমন যেটা বলা হচ্ছে দোয়ার মধ্যে ইতিদা না করা, মানে যেমন পাপ কাজের জন্য আল্লাহ সাহায্য কামনা না করা।
জি জি, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, জি জি, দোয়ার মধ্যে সীমা লঙ্ঘন না করা বা আল্লাহর ভয় নিয়ে দোয়া করা, ইজাবাতের বা কবুল হওয়ার আশা নিয়ে দোয়া করা, খুব তাড়াহুড়া না করা যে এত দোয়া করতেছি কবুল হয় না, এত দোয়া করে লাভ কি, এই ধরনের কোনো মনোভাব পোষণ না করা।
জি জি জি, না করা, না করা।
জি, এবং জি জি, আর হালাল খাওয়া এটা অত্যন্ত জরুরি শর্ত।
সংক্ষেপে আমার মনে হয় এতটুকুই চলবে। আমরা একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। হালাল খাওয়াটা খুব জরুরি, রাইট?
জি জি জি, সহিহ হাদিসে এসেছে।
এটা তো একটা সহিহ হাদিসের মধ্যেও আছে।
জি।
জি।